হাই এভরিওয়ান, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু আইব্রোস করে থাকি, আর তার জন্য আমাদের যেতে হয় পার্লারে। যাতায়াতেও অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আর এছাড়াও সবথেকে বড় কথা, সুতো দিয়ে যখন টানে দেখবে ভীষণই কিন্তু ব্যথা লাগে। আর এই ব্যথা লাগার ভয়েই কিন্তু অনেকে আইব্রোস করতেও চায় না। তো অনেক সময় আমরা ঘরে হয়তো সন্না দিয়ে করি, তো তাতেও দেখবে যে আইব্রোর শেপটা কিন্তু নষ্ট হয়ে যায়। আইব্রোর শেপ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে শেপটা আগে এঁকে নিতে পারি। আর এখানে কিন্তু আমরা না সুতো ব্যবহার করব না সন্না, তো ব্যথা লাগার কিন্তু একটুও কোনো সম্ভাবনা নেই, অথচ আমরা ঘরে বসেই কিন্তু আইব্রোটাকে সুন্দরভাবে করে নিতে পারবো। তো দেখো, এখানে আমি কাঁটা চামচের মাথার দিকে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো তোমরা এখানে পুরনো লিপস্টিক বা গোলা সিঁদুর যেটা তোমাদের ইচ্ছে হয় সেটা ব্যবহার করতে পারো। কাঁটা চামচে লাগিয়ে নিয়ে তারপরে আইব্রোর শেপটা কিন্তু আগে দিয়ে নিতে হবে। অনেকের ভুরু দেখবে ভি শেপের হয়, আবার অনেকের রাউন্ড শেপ। তো যার যেরকম শেপ সেই অনুযায়ী কিন্তু এটা আগে এঁকে নিতে হবে। তো এইভাবে এঁকে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা ঘরে বসেই আইব্রো করে নিতে পারবো। এতে করে কিন্তু কোনো যাতায়াতের যে সময় নষ্ট সেটাও হবে না। অনেক সময় দেখবে আমাদের তাড়াহুড়ো করে হয়তো কোথাও যাওয়ার প্রয়োজন হয়, তো তখন পার্লারে যাওয়ার আর সময় আমাদের হাতে থাকে না। তো সেই সময়ও কিন্তু তোমরা চাইলে ঘরে বসে এইভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে করে নিতে পারবে। তো দেখো, এখানে আমি ভুরুতে শেপটা দিয়ে নিয়েছি, আর এবার এখানে নিয়ে নিয়েছি আমি কোলগেট। তো বন্ধুরা, এখানে কোলগেট ছাড়া অন্য কোনো টুথপেস্ট নিলে কিন্তু চলবে না। তো এখানে আমি যে দাগটা দিয়ে নিয়েছিলাম তার উপর দিক থেকে কিন্তু এইভাবে পেস্টটাকে লাগিয়ে দেবো। তো দেখো, যেভাবে আমি দাগটা দিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু পেস্টটাকে লাগাবো। এছাড়াও বন্ধুরা, ভুরুর মাঝখানের যে জায়গাটা সেখানেও কিন্তু অনেক লোম থাকে, যার জন্য টিপ পরলে কিন্তু টিপটা ঠিকমতো বসতে চায় না। তো দেখবে তখন টিপ পরলেও কিন্তু দেখতে খুব খারাপ লাগে। বা যদি তোমরা কপালের যে অবাঞ্ছিত লোমগুলো সেগুলোকে ওঠাতে চাও, সেখানেও কিন্তু এরকমভাবে একটু পেস্ট লাগিয়ে নিতে পারো। আর ঘরে বসেই আইব্রো করার এই পদ্ধতিটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু বন্ধুরা কোনো সময়ই আর আইব্রোর শেপ নষ্ট হবে না। অনেক সময় দেখবে যে পার্লারে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছে, অনেক দিন হয়ে গেছে আইব্রো করা হয়নি, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছে না। তো এতে করে আইব্রোর শেপটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। আর তখন যখন আমরা পার্লারে যাই তখন কিন্তু প্রচণ্ড ব্যথা লাগে এই আইব্রো করার সময়। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি পেস্ট লাগানোর দরকার নেই, হাতে করে অল্প একটু পেস্ট নিয়ে এইভাবে ভুরুতে লাগিয়ে দিতে হবে উপরে আর নিচে। এমনভাবে লাগাতে হবে এর নিচে যে আমরা দাগটা দিয়েছিলাম সেই দাগটা দেখা যায়, কারণ দাগ দেখা না গেলে কিন্তু ভুরু কম বেশি উঠে যেতে পারে।
যেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে। তো এবার আমাদের একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পেস্ট একদম শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলেই দেখবে একটা চিটচিটে ভাব হয়ে যাবে। তো তখন আমাদের প্রয়োজন হবে এরকমই একটা সরু সেলোটেপের। যদি তোমাদের কাছে এরকম সরু সেলোটেপ না থাকে সেক্ষেত্রে তোমরা যদি মাস্কিন টেপ বা চওড়া সেলোটেপও থাকে সেটাও নিতে পারো, তবে কিন্তু কেটে এরকমই সরু করে নিতে হবে। তবে এখানে একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে, যে টেপটাই তোমরা ব্যবহার করবে সেই টেপটার আঠাটা যেন খুব ভালো হয়। এদিকে আমার পেস্টও কিন্তু শুকিয়ে গেছে, আর এবার দাগ অনুযায়ী আমি এই সেলোটেপটাকে লাগিয়ে দিলাম। আর গ্রোথের ঠিক উল্টো দিকে কিন্তু এভাবে একদম এক ঝটকায় টান দিতে হবে। তো এতে করে দেখবে একসঙ্গে কিন্তু অনেকগুলো লোম উঠে আসবে। সুতো দিয়ে টানলে যতটা ব্যথা লাগে সেরকম কিন্তু একটুও লাগবে না, অথচ আমাদের ঘরে বসেই কিন্তু কম সময়ে আমরা আইব্রোটা করে নিতে পারবো। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা ভুরুর উপরের দিকটা আমি করে নিয়েছি। এবার আমি নিচের দিকটায় আবার আমি সেলোটেপটাকে একদম চেপে বসিয়ে দিলাম। এবার সেলোটেপটা যখন আমরা তুলবো তখন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গ্রোথের ঠিক উল্টো দিকেই কিন্তু তুলবো, আর এক ঝটকায় তুলতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে করলে হবে না, এক ঝটকায় তুললেই দেখবে অনেকটা জায়গা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার কিন্তু বন্ধুরা আমাদের আর পার্লারে যাতায়াতের জন্য সময় নষ্ট করতে হবে না, বা পার্লারে গিয়ে লাইন দিয়ে বসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না যে কখন আমরা আইব্রো করব। এই পদ্ধতিতে কিন্তু আমরা ঘরে বসেই করে নিতে পারি। অনেক সময় কিন্তু দেখবে যে ছোট ছোট লোম গজায় যেগুলো সুতোতেও ধরা যায় না বা সন্না দিয়েও আসে না, সেগুলোকেও কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে ফেলতে পারবো। তো এবার আমাদের কিন্তু আর প্রত্যেক মাসে পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। পার্লারে যাওয়ার খরচাটা যদিও বা আমরা করতে পারি, কিন্তু এই যাতায়াতে যে সময় নষ্ট বা ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় লাইন দিয়ে, এই কাজটাই কিন্তু খুব অস্বস্তি লাগে। আমি কিন্তু বেশ কিছুদিন আগে আইব্রো করেছিলাম, তো বেশ অনেকগুলোই ছোট ছোট লোম উঠে গেছিল। তো এই পদ্ধতিতে কিন্তু আমি দেখো একদম পরিষ্কার করে ফেলেছি। এখন দুটো ভুরুর মাঝখানেও একদম পরিষ্কার হয়ে গেছে, বা কোথাও কিন্তু আর কোনো ছোট ছোট লোম নেই। তো এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভুরুতে একটু পেস্ট বা আমি যে লিপস্টিক লাগিয়েছিলাম দাগ দেওয়ার জন্য, তো সেগুলো একটু একটু লেগেছিল, সেগুলো এই ভিজে কাপড়টা দিয়ে পরিষ্কার করে ফেললাম। তো এখন কিন্তু দেখো মুখটা একদমই পরিষ্কার লাগছে। আইব্রো না করলে বা যদি এরকম ছোট ছোট লোম গজায় তখন কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তো একদম ঘরে বসে কম সময়ের মধ্যে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। আর বন্ধুরা দেখো এখন কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে, কোথাও কিন্তু একটু আর কোনো লোম নেই। তো চলো একটু ক্লোজ করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখলে বুঝতে সুবিধে হবে যে কেমন হয়েছে কাজটা। তবে বন্ধুরা আইব্রো হয়ে যাওয়ার পরে অনেক সময় কিন্তু দেখা যায় যে সামনের দিকের দুটো একটা লোম হয়তো সোজা হয়ে রয়েছে, তো এটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তো সেই লোমগুলোকে কিন্তু তোমরা কাঁচি দিয়ে এরকম একটু সোজা করে কেটে দিতে পারো, যাতে পুরো শেপটা এক সমান থাকে। আর এবার কিন্তু ঘরে বসে আইব্রো করা একদম পারফেক্ট হয়েছে। আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঘরে বসে আইব্রো করার এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও।